হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Joyitasagar again. দেখো আমি উঠলাম আর মার খাওয়া দাওয়া শেষ। তো যাই হোক, এখন প্রায় 8টা পার হয়েছে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর এখন আমি হচ্ছে ব্রাশ করব। উঠছি, অনেকক্ষণে উঠছি বলে লাভ নেই, সেই 6:30টায় উঠেছি। তো তোমরা তো জানোই যেহেতু সোশ্যাল মিডিয়া আছে, ভিডিও করি, তো ভিডিও তোমাদের জন্য বড় ভিডিও এডিট, থাম্বনেল এডিট করো, শর্ট ভিডিও এডিট করো, তো এগুলো করতে করতে অনেকটা টাইম লেগে যায়। তো তার জন্যই এখন 8টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আমি বাইরে চলে এলাম। হ্যাঁ, বাড়িতে মানে বাড়ির ভিতর বাবা মা ছিল বলতে লজ্জা লাগছিল, লজ্জা লাগছিল বলতে এখনই বলবো না সব কিছু। তো আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি, একটা বিশেষ দিন। তো বিশেষ কি দিন সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আজকে কি কি করি না করি আর কেন বিশেষ দিন, তো সব কিছুই শেয়ার করব। আজকে আমার জীবনের অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি ব্রাশ ট্রাশ করে নিই আগে। আজকে কিন্তু বাবার ঘরটা পরিষ্কার করার জন্য ধরেছি। এই যে দেখো আমার সব ব্যাটালিয়ন চলে আসছে, আর সবাইকে একটা করে ঝাড়ু হাতে দিয়ে দিছি। হলো না কেন? বাবার ঘরটা সত্যি কথা বলতে খুবই নোংরা, ধরাই হয় না, খুবই নোংরা। তো যাই হোক, দেখা যাক। ওই ন্যাকড়াগুলো ওটি কালকে মশার ন্যাকড়াগুলো অতি আছে, নিয়ে এসে জ্বালা দিয়ে ঠিকগুলো পরিষ্কার করো তো, গ্রিল ট্রিলগুলো। তো যাই হোক, আমি সব কিছু বের করে দিচ্ছি, ওদেরকে খালি জাস্ট বলছি এটা এটা করতে। আর এদেরকে আজকে আমি মাংস ভাত খাওয়াবো। হ্যাঁ, মাগন পাইট, মাগন পাইট দিতেছে বাচ্চাগুলো। আর একার দ্বারা তো এত তাড়াতাড়ি সম্ভবই না এত কিছু করার। এই দেখো মাগন পাইট। মোটামুটি তো ঘরটার পরিষ্কার করা কমপ্লিট। এই যে দেখো তোষকটা বের করছি বাবার ঘরে, তো এটাই এখন পুরো ধুলো ঝাড়া চলছে। কি নোংরা, সেই অনেকদিন আমার বিয়ের, এ মা এটা ফাইটে গেছে, বিয়ের আগের হচ্ছে আগে পরিষ্কার করা হয়েছে, বিয়ের পরে এই এক বছর পরিষ্কার করা হয়নি। দেখো কি নোংরা। বন্ধুরা, আমাদের মোটামুটি কাজ বাজ কমপ্লিট। আর এই যে এখানে দেখো,
এক গেলে যা, মুই কিন্তু যাবার না, মুই একটি
তো এখানে হচ্ছে এরা এখন কালেকশনে বেরোবে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি এখন। আর জয় মানে ভাই গেছে মাংস আনতে, ওদের কাছে মাংস দিয়ে খাওয়াবো। এই যে, এই যে এরা যাবে এখন কালেকশনে।
আমি
দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখন ভাত খাওয়া হবে সবাই মিলে। আমিও ভাত খাই নাই এখন অবধি, প্রায় এখন 12টার মতন বাজে কিন্তু। তো কাজ বাজ করতে অনেকটাই লেট হয়ে গেল। আর মা তো কি ভিডিও করা কি তো দেখো আমি পয়সা দিছি মাংস আনার জন্য, বলছিলাম না যে আজকে ওদেরকে খাওয়াবো মাংসগুলো ওই ওর থেকে। তো বলছিলাম যে এইটা না রে জয়, মুই এই প্যাকেটটা তো আমি খাবো, মুই এই প্যাকেট খাবার না, একদম ভালো না।
দুয়ের খাওয়া দাওয়া আছে।
না মুই এই প্যাকেট খাবার না, তুই ইয়েটা আনবি। দেখো এই যে এখন সবাই খাওয়া দাওয়া করবো, মানে ভাত খাবো এমনি তরকারি, নিরামিষ তরকারি দিয়ে খাওয়া দাওয়া করে সবাই স্নান টান করবো, করার পরে মাংস রান্না করবো, তারপরে পরে দুপুরবেলা 2টা 2:30টার দিকে মাংস খাবো আর কি, মাংস ভাত হবে। এখন আপাতত অল্প অল্প করে তরকারি ভাত। সো বন্ধুরা আমার স্নান একদম কমপ্লিট। আর এই যে দেখো মাংস, মুরগির মাংস 1 কেজি আনা হয়েছে, তো এখন হচ্ছে সেটাই পরিষ্কার করছি। এখন প্রায় 2টা বাজে, আর এই রান্না করতে খাইতে মিলতে আজকে 4টে বাজবে। আজকে অনেক সারাদিনে কাজ করা হইলো, তো ওই জন্য আজকে অনেকটা লেট। দেখো এই যে বসে পড়েছি, বললাম না তোমাদের, সেই বসে পড়েছি। এখন আলুগুলো ভাজবো, তারপরে মাংস রান্না করবো। শুধু মাংসটাই করবো, আর ভাত আর মাংস আর কিচ্ছু হবে না। তো এই যে দেখো।
চলো তোমাদের বলা যাক আজকে কি বিশেষ দিন। আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি। এই ভিডিওটা কিন্তু হ্যাঁ তোমাদের সাথে মানে শেয়ার করব বলে বানিয়েছি পরের দিনই, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলিতে না একটা খুব বড় সংকট দেখা দিয়েছে, তোমাদের সঙ্গে পরে কোনো একদিন বলবো। হ্যাঁ, তো কি আজকের দিনটা ছিল বলো তো? আজকের দিনটা তোমাদের দাদাভাই আর আমার লাভ অ্যানিভার্সারি বলতে এগুলো আমি কোনোদিনও মানে পালনও করি না, কিছু করি না, কিন্তু আজকের দিন, হ্যাঁ আজকের দিনে ও আমাকে কিন্তু বলে না I love you. এমনি কিন্তু আমাদের এক বছর থেকে আমরা জানি, এক বছর থেকে আমরা জানি যে দুজন দুজনকে ভালোবাসি, তার জন্য কথাও বলি, সব কিছু চলে, কিন্তু কেউ কোনোদিনও আমরা বলিনি মুখ ফুটে যে আমি তোমাকে ভালোবাসি, বা ও বলেনি আমি তোমাকে ভালোবাসি। তো আজকের দিনে 14ই ফেব্রুয়ারি তো গেছে ভ্যালেন্টাইন্স ডে জানোই, তো তারপরের দিন তোমাদের দাদাভাই এই যে ধরো সকাল কটা, সকাল না 11টার দিকে আর কি, হ্যাঁ তো সকাল 11টার দিকে ও কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছে। ওর সাথে কিন্তু আমার কথা বলা, সত্যি কথা বলতে আমি যখন 8-এ পড়ি তখন ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল, 8-9-এ। তারপর যখন 11-এ পড়ি তখন ওর সাথে আমার ভালো করে দেখা হয়েছে, একটা দুজনে দুজনের প্রতি ভালো লাগা সৃষ্টি হয়েছে যখন 11-এ পড়ি। যখন 12-এ পড়ি তখনও দেখা হয়েছিল আর কি, হ্যাঁ, কিন্তু তখন যে ভালোবাসা ওটা কিন্তু তৈরি হয়নি। তারপরে আমি যখন 12 কমপ্লিট করি, মোবাইল কিনি, ফেসবুকে মানে মোবাইল কেনার দুদিন পরে ও আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তো আমিও টুক করে অ্যাকসেপ্ট করে নিই। তারপর থেকে কিন্তু <clears throat> আমাদের পুরো এক বছর টানা আমরা কথা বলেছি। কথা বলার পর কিন্তু 2017 সালে ফেব্রুয়ারি মাসে হচ্ছে ওর সাথে আমার কথা বলা শুরু। তখন থেকে আমরা জানি দুজন দুজনকে কিন্তু ভালোবাসি, হ্যাঁ, সেভাবেই কিন্তু আমরা কথাও বলতাম মোটামুটি আর কি। তো তারপরে 2018 সালে ফেব্রুয়ারি মাসে ও আমাকে I love you বলে। মানে এতদিন যে কথা বলেছি আমাকে কিন্তু একদিন I love you বলেনি। তাহলে ভাবো আমাদের রিলেশনটা কত দিনের, মানে ধরতে গেলে ছোটোবেলারই একটা ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি আমাদের। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে আমিও আগে কাউকে দেখে আমার ভালো লাগেনি বা কারোর সাথে আমি প্রেম করিনি, আর ওরও কিন্তু কাউকে দেখে আগে ভালো লাগেনি বা কারোর সাথে প্রেম করেনি। আমাদের কিন্তু দুজনের এটা ফার্স্ট লাভ। সত্যি কথা বলতে এখন আমি বলবো এখন খুব রেয়ার এরকম কিন্তু দেখা যায়, আমি মনে করি আমার মতন তো খুবই রেয়ার দেখা যায়। আর অনেকেই বলে আর কি যে আমি দুঃখ কষ্ট তোমাদের সঙ্গে শেয়ার করি, তো বলে কেন তুই তাহলে চাকরিজীবী একজন সৈনিককে বিয়ে করলি, তাহলে একজনকে সৈনিককে না বিয়ে করলেই পারতি, এরকমভাবে অনেকেই বলে আমাকে। তো তারা তো জানে না, তাই না? তো ওই জন্য হয়তো তারা বলে। দেখো আমি না ছেলে চাকরির লোভে বিয়ে করিনি, অনেক মেয়ে এখনকার আগেও আছে এখনও আছে অনেক মেয়ে, যেটা বাস্তব কথা, হয়তো কথাটা আমার তিতা লাগতে পারে কিন্তু এটাই বাস্তব। অনেক মেয়ে কিন্তু সার্ভিস ছেলে দেখে প্রেম করে, হ্যাঁ। তো একটা সার্ভিস ছেলে দেখে প্রেম করা মানে কি বাড়ি থেকে তুরন্ত মেনে নেওয়া। হ্যাঁ, আমি কিন্তু কোনো সার্ভিস ছেলে দেখে প্রেম করিনি। আমরা যখন পড়াশোনা করতাম তখন থেকে আমরা দুজন প্রেম করতাম। তারপরে তাকে বিয়ে করবো, তাকে বিয়ে করবো, তাকে সেই নিয়ে বাড়িতে অশান্তি মারামারি কি বলবো আর, মানে আমাকেই মারধর। তো তারপরে গিয়ে তোমাদের দাদাভাইয়েরও চেষ্টা ছিল, হ্যাঁ, তার জন্য ও চাকরি পেয়েছে। আর আজকে দুজনে আমরা কষ্ট করেছি, খেটেছি জন্যে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি দুজনে। হ্যাঁ, এরকম না যে ও চাকরি পেয়েছে ওকে দেখে মানে চাকরি দেখে আমি প্রেম করেছি, হ্যাঁ, তাহলে ওই জন্যই আমি নিজেকে অন্যরকম মনে করি। সত্যি কথা বলতে আমি একদম সিম্পল সাদা সিধে, তোমরা দেখোই আমার কথা বলার কোনো স্টাইল নেই, কোনো ধরন নেই, আমার লাইফস্টাইলও যেরকম সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সত্যি কথা বলতে এতে অনেক আমি খুশি, অনেক খুশি। আর লোভ, আর কি বলতো, লোভ দেখে মানে কিছু দেখে তুমি যদি তার কাছে আকৃষ্ট হও সেটা কিন্তু ভালোবাসা বলে না। সেটা ভালোবাসা ফায়দা অনেক কিছুই বলে। তো যাই হোক, এটা আমি মনে করি। আর আমি এতগুলো কথা বললাম আমাকে তোমরা বলো জন্যই বললাম, না হলে আমি এগুলো বিষয়ে কোনো আলোচনাই করতাম না। তো আজকে হচ্ছে সেই আমাদের দিনটা। তো তার জন্যেই ভেবেছিলাম যে চলো আজকের দিনটা আর এরাও আজকে আমাকে কাজ করে দিয়েছে কত সুন্দর। তো ভাবলাম চলো মাংস আর ভাত রান্না করে খাওয়াবো। আর বাইরে রান্না করলাম কারণ বাড়িতে আমাদের নিরামিষ, মানে রান্নাঘর নিরামিষ, তার জন্যেই <coughs> বাইরে রান্না করে দেখো কলার পাতায় খুব সুন্দর করে এদেরকে খাওয়াচ্ছি। আর বাবার বাড়ি এলে আর কি টাইম কীভাবে কেটে যায় তোমাদের কি বলবো, আর তুরন্ত টাইম কেটে যায়। কিন্তু আমার বাবার বাড়ির বর্তমানের অবস্থা খুবই খারাপ, মানে আমার বাবার বাড়ির পরিবারের কি বলবো। আর কিছুদিন আগে আমার দাদার বিয়ে হয়েছিল, তখন তোমাদের বলেছি না আমার ভাই হয়েছে, তোমরা আবার বলেছিলে যে দাদার বিয়ে হলো আবার ভাই হয়েছে কেন, অসুস্থ হবে স্বাভাবিক। তো যাই হোক, ব্রাহ্মণ আর কি ওটাকে ইয়ে করে দিয়ে বিয়েটা কিন্তু হয়েছিল। আর সেই ভাই আজকে জানো 3 মাস যাবৎ হসপিটালে ছিল। সেই 3 মাস পরে বাড়িতে এসেছে, ছোট্ট একটু বাচ্চা। তাহলে তাকে ডাক্তার খুব মানে মানে ভালোভাবে রাখতে বলেছে। তারপরে মানে কি বলবো আর, তো এটা তো একটা গেল খুব অশান্তি বাড়িতে। তারপরে সেকেন্ড কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের আমি পরে বলবো। হ্যাঁ, মানে কি বলবো আর, মানে জীবনটাই মানে কেমন জানি হয়ে যাচ্ছে দিন দিন। আর এদের টেনশনে সত্যি আমারও প্রচণ্ড টেনশন হচ্ছে। আমার মা বাবারও শরীর ভালো না, তার মধ্যে এই যে একটার পর একটা এগুলো টেনশন। হ্যাঁ, <coughs> মানে কি বলবো আর। এবার তো যেটা আর কি, যাই হোক ভগবানের কৃপায় ভাই কিন্তু মোটামুটি ভালো হয়ে বাড়িতে ফিরেছে। 3 মাস পরে ফিরেছে। তো এখন মানে কি বলবো, এখন যেটা আমাদের মুখ্যম টাইম, সামনে যেটা হয়েছে বা হচ্ছে সেটা মানে কি বলবো ধারণা ছাড়া তোমাদের যদি বলি তোমরা হয়তো অনেক দুঃখ কষ্ট পাবে। তো যাই হোক, বলবো অবশ্যই, কেন বলবো না, সময় মতন ঠিকই বলবো। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা দেখো, আমার কিন্তু সুদূর কি বলবো মহাকুম্ভ থেকে প্রসাদ আমার একটা কাকু নিয়ে এসেছে, তো সেটাই আমি ওই ফলটা ভাঙার চেষ্টা করছিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।